আপনি কি মরতে চাইতেছেন?
না তো, আপনার কেন এমন মনে হলো?
না, আপনি সমুদ্রের দিকে হাঁটা শুরু করছেন, আমি কি ভাববো বলেন?
আপনি কে?
ও আচ্ছা, আপনি তো আমাকে চেনেন না, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন,
আমি কি তোরে প্রপোজ করছিলাম? হ্যাঁ, আমি কি তোরে প্রপোজ করছিলাম? করি নাই। তুই কি করলি? ভিডিও করছেন?
মানে ইচ্ছা করে করি নাই, হয়ে গেছে আর কি।
এক্ষুনি ডিলিট করেন, এক্ষুনি ডিলিট করেন।
আর বাবা, প্রমাণ থাকা ভালো না?
এটাও ভালো না, পরে যদি আপনি এই ভিডিও আপলোড করে দেন, ভাইরাল হয়ে গেলে তো আমার নাম খারাপ হবে। বুঝতে পারলেন মিস্টার?
আহির, আহির আমার নাম। ঠিক আছে, আমি ডিল করে দিচ্ছি। ডান।
দেখি। Thank you.
ও আচ্ছা, আপনাকে যে কারণে খুঁজতেছিলাম, আপনার ব্যাগটা আমার কাছে।
তাই নাকি?
আপনি সেদিন যে ঝড়ের গতিতে আসলেন, ব্যাগ কখন ফেলে চলে গেছেন খেয়ালই নেই আপনার। ধূমকেতুর মতো আসলেন, উল্কার মতো চলে গেলেন। আমি আপনার দিকে অনেকক্ষণ তাকাইছিলাম, পরে আর আপনাকে আর খুঁজেই পাইনি যে ব্যাগটা দিব। আর আপনাকে সাথে যে এভাবে দেখা হয়ে যাবে সেটাও ভাবতে পারিনি। আপনি এক কাজ করেন, আমি আমি দৌড়ে যাব আর ব্যাগটা নিয়ে চলে আসবো।
না না, অসুবিধা নেই, পরে নিয়ে নিব।
আচ্ছা, আপনি ওনাকে এত ডেসপারেটলি মারতেছিলেন কেন?
রাগ কমানোর জন্য।
রাগ কমানোর জন্য নাকি ব্রেকআপ করে ফেলছে সেই দুঃখ কষ্ট থেকে?
দুঃখ কষ্ট কিসের? সে তো আমাকে কখনো ভালোই বাসে নাই, আর যে আমাকে কখনো ভালোবাসে নাই তার জন্য দুঃখ কষ্ট করে লাভ আছে? হুম, আমার জাস্ট বেসিকলি বিশ্বাস করেন, আমি জীবনে কোনোদিন কোনো ছেলের সাথে প্রেম করি নাই, কোনো ছেলের সাথে রিলেশনশিপে জড়াই নাই, কিন্তু এই বদমাইশটা ছয়টা মাস আমার পিছনে ঘোরাঘুরি করছে, আমার বাসার সামনে ঘুরঘুর করছে। পরে জাস্ট আমার ওর চেহারাটা দেখে না মায়া লেগে গেছে, এই কারণে আমি রিলেশনশিপে যাওয়ার জন্য এগ্রি করছি, আর কিচ্ছু না, that's it.
না, এটা খুব স্বাভাবিক, ছেলেরা তো দেখতে ভালো, মানে একটা মায়া আছে আর কি ছেলেরাও।
ওইটাই, ছেলেটার চেহারায় মায়া আছে। ভাবলাম ছেলেটা মনে হয় আসলেই আমাকে ভালোবাসে। আমি ভালোবাসি না তো কি হয়েছে, ও আমাকে ভালোবাসে এই চিন্তা করে আমি ওর সাথে রিলেশনশিপে গেলাম। কিন্তু ও আমার পিছনে কি ইনভেস্টেড হবে, উল্টা আমি ওর পিছনে এত বেশি ইনভেস্টেড হয়ে গেছি যে আমি লিটারেলি মায়ায় পড়ে ডিপ্রেশনে পড়ে গেছি। কিন্তু বিশ্বাস করেন, ও আমার সাথে যখন ব্রেকআপ করার কথা বলছে আমার একটুও খারাপ লাগে নাই।
আচ্ছা, ও ব্রেকআপটা কেন করলো?
দেখেন, আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি, মামা মামির বাসায় থাকি, আমার মা বাবা ছোটবেলায় মারা গেছে। তার মানে আমাকে বিয়ে করলে এক্সট্রা কোনো বেনিফিট নাই। ও যখন দেখছে যে অন্য কোথাও এক্সট্রা বেনিফিট পাচ্ছে, সাথে সাথে ভাগছে।